স্যার, আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও আপনারা রাজপথে বসে রয়েছেন। ঠিক কি কি দাবিতে? আমরা জানি যে এখনো বিচার যে প্রক্রিয়া সেটা চলছে, এখনো বিচার পাওয়া যায়নি। তাছাড়াও আপনারা ঠিক কি কি দাবিতে আপনার বসলেন, কারণ ট্রায়াল তো চলছে।
আমরা তিনটে দাবিতে আজকে ধর্ণা মঞ্চে আছি। আমাদের প্রথম দাবি, সিবিআইকে অবিলম্বে তার চার্জশিট, সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে হবে। দ্বিতীয় দাবি, রাজ্য সরকারকে সন্দীপ রায়ের যে চার্জশিট জমা পড়েছে তার জন্য যে এনওসি, সেই এনওসি অবিলম্বে দিতে হবে যাতে কোর্টের প্রসিডিং শুরু হয়। আর তৃতীয় দাবি, তথ্য প্রমাণ লোপাটের সাথে যারা বাকি যুক্ত আছে এবং যে বৃহত্তর ষড়যন্ত্রের কথা সিবিআই বলেছিল তা অবিলম্বে তদন্ত করে বের করতে হবে এবং প্রকৃত দোষীদের খুঁজে বের করতে হবে।
এতদিন আমরা দেখেছি যে যোগ্য চাকরি প্রার্থীদের তারা তাদের দাবি নিয়ে রাস্তায় ঝড় বৃষ্টি ঝড়ের মধ্যে তারা বসে থাকতো। এখন দেখছি ডাক্তাররা ধর্ষণের যে বিচার, সেই ধর্ষণের বিচারের দাবিতেও আজকে রাস্তায় বৃষ্টি মাথায় বসে থাকতে হচ্ছে। কি বলবেন?
এটা তো সেদিক থেকে দেখলে আমাদের সমাজের জন্য লজ্জা, যেখানে শিক্ষক চাকরি প্রার্থীরা রাস্তায় বসে থাকছেন। তাদের জায়গা রাস্তায় ছিল না, তাদের জায়গা ছিল ক্লাসরুম। ক্লাসরুম ছেড়ে তারা ছাত্রদের না পড়ানোর সুযোগ পেয়ে তাদের যারা যোগ্য প্রার্থী তারা দিনের পর দিন রাস্তায় থাকছেন। আজকে এরকম অবস্থা হয়েছে, একজন চিকিৎসককে তার কর্মক্ষেত্রে, একজন মহিলাকে তার কর্মক্ষেত্রে ধর্ষিতা হতে হচ্ছে এবং খুন হতে হচ্ছে। এবং এই হত্যার প্রতিবাদে চিকিৎসক না, সারা সমাজের মানুষকে রাস্তায় নামতে হচ্ছে। কারণ আজ আমরা যদি না রাস্তায় নামি তাহলে এই সমাজের যে জঞ্জাল জমেছে সেই জঞ্জাল আর পরিষ্কার করা যাবে না। তাই আমরা রাস্তায় আছি।
আচ্ছা, কোথাও গিয়ে কি এটা একটা বার্তা যাচ্ছে সমাজে যে প্রতিবাদ করে লাভ হয় না, বিচার পাওয়া যায় না? কারণ আপনারা লড়াই চালিয়ে যাচ্ছেন, তারপরেও কোথাও গিয়ে একটা হতাশার জায়গা বারবার তৈরি হচ্ছে।
আমরা এটা বিশ্বাস করি, প্রতিবাদই একমাত্র ভাষা যেটা শাসক বোঝে। যদি মানুষের প্রতিবাদের স্বরকে নামিয়ে দেয়া যায়, শাসক খুশি হবে। তাই শাসক এবং তার অনুগামীরা সবসময়ই চেষ্টা করে যে প্রতিবাদের ভাষাকে নামাতে, প্রতিবাদকে হেয় করতে, প্রতিবাদীদের রাজনৈতিক লগ লাগাতে, প্রতিবাদীদের মধ্যে থেকে যত রকমের ছোট ছোট ছিদ্র আছে সেই ছিদ্র খুঁজে বের করতে। কিন্তু তাতে প্রতিবাদের ভাষা থামে না। সারা পৃথিবীর ইতিহাস প্রতিবাদের ইতিহাস। একমাত্র মানুষের সম্মিলিত প্রতিবাদই এই সমাজকে গড়ে তুলতে পারে, এই সমাজকে সভ্য করতে পারে।
আচ্ছা, আপনারা এই যে অবস্থানে বসছেন তার জন্যও তো একটা সমস্যা আপনাদের হচ্ছে, এই যে কোথায় বসবেন, হাইকোর্ট থেকে একটা কোন জায়গায় বসবেন, এটা নিয়ে কি মনে হচ্ছে আপনাদের? আপনাদের প্রতিবাদের স্বরটা কি পৌঁছে যাচ্ছে, সেই জন্য কি দমানোর চেষ্টা?
পুলিশ বারে বারেই চেষ্টা করেছে মিছিল আটকাতে। এক তারিখের মিছিল, সেখানে একশো তেষট্টি ধারা দেওয়া ছিল। পনেরো তারিখের কার্নিভালে একশো তেষট্টি ধারা জারি ছিল। আমাদের হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে আমাদের মিছিল করতে হয়েছে, আমাদের প্রতিবাদ প্রকাশ করতে হয়েছে। ঠিক একই রকম এই ধর্ণা মঞ্চ করতে করার ব্যাপারে পুলিশ কোনো সহযোগিতা করেনি। পুলিশ বলেছিল করা যাবে না, কিন্তু আমরা উচ্চ ন্যায়ালয়ের কাছে গেছিলাম। হাইকোর্ট এটা বলেছে যে প্রতিবাদের অধিকার আছে, আমরা ধর্ণা করতে পারি, নিশ্চিতভাবেই কোনো মানুষের অসুবিধে না করে। আমরা বারে বারে বলেছি আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে অত্যন্ত মানুষের সহযোগিতা নিয়ে মানুষের পাশে থেকে আমাদের এই আন্দোলন করতে চাই, মানুষের বিঘ্ন ঘটাবার জন্য না, কোনো ট্রাফিক বা আইন কানুনের বিঘ্ন না ঘটিয়ে আমরা সেটাই করছি।
স্যার, কোর্টে ট্রায়াল চলছে, ইতিমধ্যে জানা যাচ্ছে যে সিবিআই এবং সরকারি আইনজীবী তাদের মানে তারা এটা চাইছে না, মানে চাইনি বলে নির্যাতিতার মা তার বয়ানটা এখনো দেওয়া সম্ভব হয়নি।
একশো আঠাশ জন মোট সাক্ষীর তালিকা প্রথম চার্জশিটে সিবিআই জমা দিয়েছিল। তার এক নম্বর সাক্ষী ছিল নির্যাতিতার বাবা, দু নম্বর সাক্ষী তালিকায় ছিল নির্যাতিতার মা। পরে সিবিআই মনে করেছে যে এক নম্বর সাক্ষী তার কাছে যথেষ্ট, দ্বিতীয় সাক্ষী মা যথেষ্ট নয়, সেটা সিবিআই বলেছে। কিন্তু তার মা মনে করে তারা তো দুটি আলাদা ব্যক্তি, তারা মনে করে তার সাক্ষী নেওয়ার দরকার ছিল এবং তারা সিবিআই যেভাবে তদন্ত করেছে তাতে তারা খুশি নয়। সেই জন্য তারা ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে মামলা করেছে যে যথাযথভাবে তদন্ত করার জন্য হাইকোর্টে দৃষ্টি আকর্ষণ করেছে। কোর্ট সেই মামলা শুনেছে।